গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। Pampa's vlog-এ তোমাদের অনেক অনেক welcome. তো দেখো সকাল সকাল দিয়ে আর আমি কাউকে বলো না প্লিজ, তোমরা চুরি করতে লেগে গেছি। তো সকাল সকাল দেখো আমরা পেঁপে চুরি করছি। তো আজ সকাল থেকেই, মানে সকাল থেকেই না, কালকের থেকে আমাদের একটু পেঁপেটা মানে পেঁপে মাখা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। বাজারে এত আমের দাম, আম কেনার তখন মানে একদমই না, দুটো আম যদি কিনে বা আনি আমাদের দুজনের কিছুই হবে না। ওই জন্য দিয়া বললো ছাড়ো মামি, আম ওদের কাছে আম হচ্ছে, কদিন পর এমনি বড় হলে ফ্রিতেই আম কত মাখা খাওয়া যাবে। তো আজ পেঁপে মাখা দিয়ে মানে কাজ চালিয়ে নিই। তো একটা বড় মার কাছ থেকে দুজনে পেঁপে চুরি করছি। তো আমি পাহারা দিচ্ছি, দিয়া চুরি করছে। তো দেখো একটা পাড়তে গিয়ে এক গাদা পেঁপে পড়ে গেছে, এখন কী করবো, নষ্ট করবো? তাই ভাবলাম একটা ব্যাগে করে নিয়ে যাই, তরকারিও খাওয়া হয়ে যাবে আর এদিকে পেঁপে মাখাও খাওয়া হয়ে যাবে। তো দেখো দিয়া নেমে গেছে, ওই যে আমাদের বাড়ির সামনে যে কি জানি না কি করেছে, গর্ত মতন করে রেখেছে। তো ওই গর্তর ভেতরেই সব পেঁপে পড়ে গেছে। তো ওখান থেকে সব পেড়ে টেড়ে একদম দুজনে পালালাম পেঁপে নিয়ে। আর এখন আমার ঘরের কাজবাজ কিছুই হয়নি, সব গোছাতে হবে, করতে হবে। তো আগে ভাবলাম আগে চুরিটা আগে করে নিই, তারপর অন্য কাজ, কেন কি বড় মা এখন বাড়িতে নেই, ওই ফাঁকেই চুরিটা করে নিলাম। আর এদিকে দেখো ঘর ঝাড় দিচ্ছি, ঘরটার এখনও মানে ঘর একবার ঝাড় দিয়েছি, তাও আবার আরেকবার ঝাড় দিচ্ছি, কেন কি বাইরে ভীষণই ধুলো, দেখতেই পাচ্ছ কি গর্ত মতন খুঁজেছে, ওইখানে সব বালি আর মাটি সব ঘরে আসছে। অর্ণব সাইকেল নিয়ে একবার বাইরে যাচ্ছে, একবার ঘরে আসছে, সব ধুলো বালি ঘরে আসছে। ওই জন্য যতবার মানে 1-2 ঘন্টা অন্তর অন্তর ঘর ঝাড় দিতে হচ্ছে। এত বালি বালি লাগছে, পা গেলে মনে হচ্ছে পা শিরশির করছে বালির উপরে। আর এদিকে দেখো কাচাকুচি করে নিয়ে এসেছি, বকর বকর করতে করতে কাচাকুচি আমার কমপ্লিট। তো কোথায় নাড়বো বুঝতে পারছি না। আর এদিকে দেখো ওই বড় মার মানে আড়েতেই নেড়ে দিচ্ছি। আর আমাদের এইখানে যে ইয়েটা দড়িটা টানানো ছিল সেটা ছিঁড়ে গেছে, ওই জন্য একটু জামা কাপড় নাড়তে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু দেখো এক্ষুনি মানে রাম রাম সারতে হয়ে যাচ্ছিলাম, তো রাম রাম সারতে হওয়ার হাতের থেকে বেঁচে এসে আবার জামা কাপড় নাড়তে ব্যস্ত হয়ে গেলাম। আমার এই কাজটা একদমই ভালো লাগে না, এই জামা কাপড় কাচাটা ঠিক আছে, কিন্তু জামা কাপড় আমি নাড়তে পারি না, কোথায় কোনটা নাড়বো কোথায় কী করবো বুঝেই পারি না। আর আজ হচ্ছে শনিবার, তো শনিবারে আমাদের নিরামিষ, শনিবার আর বুধবারটা আমরা নিরামিষ খাই। তো আজকে যেহেতু শনিবার, তো পনির নিয়ে এসেছিলো আগের দিন রাত্রেবেলা, সেটা ফ্রিজ থেকে বের করে ছোটো ছোটো করে কেটে নিলাম। আর এদিকে দেখো আম, যে আমের কথা বলছিলাম, দুটো আম আছে বাড়িতে, কিন্তু এই দুটো মাখালে আমাদের কিছুই হবে না, শুধু শুধু মুখ নষ্ট হবে। ওই জন্যই আম দিয়ে চাটনি করে নেব। আর হচ্ছে পনির তরকারি আর ডাল হবে আর চাটনি। আর দেখি কিছু করা যায় কি না, এখনও মানে মেনু ঠিক হয়নি, মানে এই দুটো মেনু আপাতত ঠিক হয়েছে। আর এদিকে দেখো দিয়া আম নিতে যাচ্ছিলো, তো আমি দিয়াকে বললাম না দিয়া দুটো আম, তুই যদি একটা নিস আমারও খেতে ইচ্ছা করবে তোকে দেখে। আর দু পিস আম হয়ে গেলে তো চাটনি একটুখানি হবে, তো চাটনি করে নিই, তখন চাটনি খাস।
তো তবুও দুজনে লোভ না সামলাতে পেরে কী করবো দেখো, এক এক পিস করে দুজনে নিয়ে নিলাম। আর এত টক, এত টক কী বলবো, তো দুজনের মুখ দেখেই বুঝতে পারবা যে কতটা টক। বাবা, অফ সিজনের আম, ওই জন্য হয়তো অত টক। আর এমনি দু একটা গাছের আম খুব টক হয়, ভীষণই টক হয়, কিন্তু এগুলো মাখা করলে উফ, মাখার কথা বললে মুখে মানে জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এক্ষুনি মাখাই, কিন্তু না, আর কটা দিন ওয়েট করি, তারপরে তো প্রতিদিনই আম মাখা খাওয়া হবে। আর আমার কোন কোন বন্ধুদের আম মাখা খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার তো খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, দিয়ারও ভালো লাগে। আর এদিকে সব রান্নাবান্না গুছাচ্ছি। এদিকে দেখো আম কেটে সিদ্ধ করে নিয়েছি, ডাল হয়ে গেছে, পনির তরকারিও হয়ে গেছে। এখানে আমাদের হচ্ছে দিয়ারানি বলছে মামি আমাকে একটা টপ দাও, ওর মা বাড়িতে নেই, তো দিয়াকে একটা টপ দিয়ে দিলাম। তো দিয়া টপটা পরে স্নান করবে, মানে স্নান করে টপটা পরবে, ভুল বলছি। আর আমার যে কোনো <laughs> আমার জামা ওর গায়ে হয়ে যায়, কেন কি ওর হাইট আর আমার হাইট সেম সেমই প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো মা বাড়ি এসছে, তো দুধ নিয়ে এসছে, দুধটা জ্বালিয়ে দিলাম। আর উচ্ছে নিয়ে এসছে, তো বাবার জন্য উচ্ছে ভাজা করতে বললো, তো সেটাও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাত দেখিয়ে দিলাম, থালা বাসন মাজাও হয়ে গেছে আমার। আর এই দেখো পেঁপেটা এখনও কিছুই করা হয়নি, রান্না বান্না করতে করতে কাজবাজ করতে করতে পেঁপেটা কখন মাখাবো কখন কী করবো বোঝাই পারছিলাম। তো দেখো দিয়া রানি স্নান করে চলে এসেছে, আর আমার এখনও স্নান হয়নি। তো এখন চলে গেলাম কলপাড়ে। কলপাড়ে দিয়াকে বললাম পেঁপেটা তুই ধুয়ে দে, আর বাদবাকি কাজটা আমি করে নেবো ওখানে। আর এদিকে দেখো কলপাড়ে আমরা দুজনে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো দেখো পাশের বাড়ির মেসো বলছে কি করবা তোমরা এত বড়টা পেঁপে দিয়ে। আর এদিকে মা এদিকে তো চলে এসে বলছে এই তো বড় একটা পেঁপে তোমরা কি করে খাবা, পেটে ব্যথা করবে, পুরোটা মাখিও না, হাফটা খাও, হাফটা অন্য একদিন খেও। কিন্তু ওনাকে কি করে বোঝাই, এসব জিনিস আমাদের ফেভারেট, আমাদের যতই দাও আমাদের কোনো না নেই। ভাত বা অন্য কোনো খাবারের দিকে আমাদের কোনো আগ্রহ নেই, একটু আগ্রহ নেই, কিন্তু এইসব মাখিয়ে মানে গামলা গামলা ভরে দিলে আমাদের কোনো কষ্ট নেই, সারাদিন বসে খেতে পারবো। তো দুজনে বকর বকর করতে করতে চলে এলাম। আর এদিকে দেখো পেঁপেগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পেঁপেটা ভালো না অতটা, কেন জানি না, এক্ষুনি পারলাম, কিন্তু পেঁপের ভেতরটা কেমন একটা যেন। তো কেটে কেটে বাদ দিয়ে বাদ দিয়ে যেটুকুনো বাচ্চা সেটুকুনি সবাই নজর দিচ্ছে, বলছে বড় পেঁপে বড় পেঁপে, সেই লাস্টে ছোটো একটুখানি হয়ে গেল। কী করবো চলো এটাই মাখিয়ে নিই। আর একটা পেঁপে আছে বাড়িতে, কিন্তু থাক দরকার নেই, সবাই যখন বলছে অল্পই মাখায় তো অল্পই মাখিয়ে নিই, আবার বেশি খেলে যদি কোনো অসুবিধা হয়। তো দিয়ার আমি মাঝে মধ্যে এরকম এক্সপেরিমেন্ট করি, মানে হয়তো একদিন চা করেছি, চা বানিয়ে তার মধ্যে কফি মিক্স করে দিয়েছি বা আইস বরফ মিক্স করে খেয়েছি। এরকম খেয়ে আমাদের ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছে দুজনের, সারা রাত ঘুমোতে পারিনি, পেটে ব্যথা, এ ও মানে কিছু না কিছু একটা লেগেই থেকেছে। ওই জন্য এখন একটু এক্সপেরিমেন্টটা কম করি, আগে খুব করতাম। আর এদিকে দেখো আমি পেঁপে কাটছি আর দিয়ে আমার সঙ্গে বকর বকর করছে।
আমার কাছে মিসাইল আছে।
তো দেখো ওর বকর বকরগুলো তোমাদেরকে শোনালাম না, সেটা কেটে দিয়েছি। মানে তোমরা ওর বকর বকর শুনলে তোমাদেরই মাথা গরম হয়ে যাবে। এত বকতে পারে, এত বকতে বকতে পারে, শুধু মানে সারাদিন ওকে বলবা যে তোর খেতে হবে না, তো শুধু সারাদিন বক, মানে বকর বকর করে একজনের মাথা খা, ও একদম এক পায়ে রাজি। আর এদিকে দেখো বকতে বকতে বেচারির পাটা কতটা কেটে গেছে, কি বলবো ওকে, মানে ওকে বলি এত দুরান্ত মেয়ে ও, এত বোঝাই, তাও সেই লাফালাফি হুড়োহুড়ি করতেই থাকে। আগে মানে কেটে গেছিলো আগেই, এখন সেই কাটা জায়গায় একটু লাগলো, সেখান থেকে এখন রক্ত বেরাচ্ছে। আর এদিকে মনাদের খাইয়ে দিয়ে এলাম, ছোটো মনাদের। আর এদিকে দেখো পেঁপেটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে এখন সেটাকে সুন্দর করে লেবু দিলাম, লেবুর পাতাও চুরি করে নিয়েছি বড় মার কাছ থেকে। তো প্লিজ কাউকে তোমরা, তোমাদেরকে সবাইকে বলছি প্লিজ তোমরা কাউকে বলো না ওই বড় মার সঙ্গে দেখা হলে। তো বড় মার কাছ থেকে লেবুর পাতা দেখো খুব সুন্দর গন্ধ লেবুর পাতায়। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা দিলাম, লেবু দিলাম, চিনি দিলাম আর তেঁতুল দিলাম। তো সুন্দর করে মাখিয়ে, মাখানোর পরে দিয়ার মা ওকে ডাকছে পুজো দিতে, তো দিয়া চলে গেল পুজো দিতে। আর আমি এখন একা একা বসে কী করবো ভাবছি, একটুখানি খাই আর তারপরে বাদ বাকিটা পরে খাওয়া যাবে দিয়া আসলে। আর এদিকে দেখো সোনা এখন ঘুমিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, খেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আমি একটু নতুন কাজ শিখছি, কিন্তু এখনও পুরোপুরি শিখিনি, মানে নিজে বাড়ি বসে প্র্যাকটিস করছি, এখনও কোথাও কোনো ভর্তি হইনি, হওয়ার চিন্তাভাবনা করছি, কিন্তু সেরকম কোথাও পছন্দ হচ্ছে না। আর পছন্দ হলেও অনেক মানে প্রচুর বাজেট, তা মানে প্রচুর প্রচুর মানে কি বলে ফি চাইছে, তো সেটা এখন আমার গোছানো হয়নি, ওই জন্য একটু লেটে লেটেই করছি। ওই গুছিয়ে নিই পুরো কমপ্লিট, মানে সব গুছিয়ে গুছিয়ে তারপর হচ্ছে আমি ক্লাসে ভর্তি হবো ভাবছি। এদিকে দেখো ফ্রেন্ডস, সোনার হাতের লেখাটা আগের থেকে অনেকটা অনেকটা বেটার হয়েছে, মানে আগে যেমন ছিল ঘোরানো পেঁচানো ছিল তাতে অনেকটাই ভালো হয়েছে। তো সোনাকে পড়ানো টড়ানো কমপ্লিট, ওকে একটু গুছিয়ে একটু দুধটা গরম করলাম, করে ওকে খাইয়ে বললাম যাও তুমি একটু খেলা করো, আমি তার মানে ও খেলা করতে করতে আমি ঘরটা গুছিয়ে নেবো, কারণ কি ও ঘরের মধ্যে থাকলে ঘর গুছোতে দেবে না, ওর পেছনে পেছনে আমার দৌড়াতে হবে। তো আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় কেচে দিয়েছিলাম সেগুলো সব ধুয়ে টুয়ে মানে সরি শুকিয়ে ভাঁজ করে রাখছি। আর এদিকে দেখো সেই পেঁপে মাখা এখন এই বিকালবেলা খাচ্ছি, মানে যেই যাচ্ছে সেই বলছে তোমরা কি পাগল, এই বিকালবেলা তোমরা এত টক খাচ্ছ। আবার দু একজন খেতে যাচ্ছে তারা একটু নিয়েও যাচ্ছে। আর এদিকে তো অর্ণবের বাবা এসে তো বকাবকি শুরু যে এই টাইমে কে খায়, তোমরা কি পাগল আছো না কি, ফেলে দাও, খেতে হবে না, বা ফ্রিজে রেখে দাও কালকে খেও। এই ফ্রিজে রাখলে ঘুম আসবে না, সত্যি কথা বলতে ঘুমই আসবে না, মনটা ফ্রিজের মধ্যেই থাকবে। ওই জন্য বকা টকা সব সাইডে করে আমরা দুজনেই খেতে শুরু করেছি। সত্যি কথা বলতে খুব খুব টেস্টি হয়েছিল, ঝালও সেরকম মানে নুন ঝাল সব কিছু একদম টক একদম পারফেক্ট ছিল, খেতে এত সুন্দর লাগছিলো। আর দেখো দিয়া তো বাটি ধরেই চুমুক দিচ্ছিলো, এত টেস্ট হয়েছিল। তো আমরা তো গপ গপ করে খাচ্ছি। আমার কোনো বন্ধুদের যদি জিভে জল আসে তো অবশ্যই কমেন্ট করো, আমরা রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু নতুন নতুন করে মাখিয়েছি, অন্য দিন আমরা কুচিয়ে মাখাই, কিন্তু এবার একটু ছোটো ছোটো করে মানে পিস পিস করে কেটে মাখিয়েছি। তো এদিকে সন্ধ্যা লেগে গেছে। তো দেখো রান্নাঘরের অবস্থা দেখো, মা আজ রুটি করে নিয়ে গেছে, তো মা রুটি করলে রান্নাঘরের দিকে তাকানোই যায় না, বিশ্রী করে দেয় রান্নাঘর, আমার আর ভালো লাগে না। তো দেখো এক গামলা থালা বাসন নিয়ে ডুকুর ডুকুর করতে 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 কলপারে ভিজিয়ে রাখলাম, এগুলো সব ধুতে হবে। তো এগুলো এক এক করে সব ধুয়ে নেবো এখন আমি। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো দেখো কাজ এত, মাথা কাজ করছে না, ওই জন্য নাচ করছি। তো নাচতে নাচতে সব কাজ বাজ করে নেবো। আর এদিকে দিয়া বলছে তাহলে মামি আরেকটু নাচ দেখাও। তো আমার তো মাথা গরম হয়ে গেল যে সর দিয়ে আমাকে জ্বালাস না, আমার কাজটাকে করতে দে। তো এদিকে দেখো আমি কাজ বাজ শুরু করে দিয়েছি। ফার্স্টেই গ্যাসটা মুছবো, কেন কি গ্যাসটা রুটি করলে তোমরা অবশ্যই জানো যারা রুটি করো, রুটি করলে গ্যাস ভীষণ ভীষণ ময়লা হয়, এই গ্যাস ওভেনটা ভীষণ ভীষণ ময়লা হয়। তো সেটাই সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজগুলো আমার প্রতিদিনেরই, প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কেন কি প্রতিদিন এই এক জিনিস শেয়ার করতে ভালো লাগে না। অবশ্য তোমাদেরও ভালো লাগবে না, আর আমারও প্রতিদিন এই একই জিনিস, এই ঘিসাপিটা এক জিনিস দেখাতেও ভালো লাগে না। নতুন নতুন যেদিন কিছু হয়, ধরো কোন কিছু ইন্টারেস্টিং কিছু হচ্ছে বা হ্যাঁ মনে হয় অন্য একটু অন্যরকম তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো লাগবে, সেদিনই আমি ব্লগটা বানানোর চেষ্টা করি। তো আজ ওই জন্যই ভাবলাম যে এইভাবে তো সেইভাবে মানে পুরো দিনের ভিডিও তো দেওয়া হয় না, হয়তো কিছু কিছু ভিডিও দিই, কিছু কিছু দিই না। তো আজকে ভাবলাম পুরো দিনের ভিডিওটাই দিই। তো এদিকে দেখো রুটিটা এরপরে আমি বানাই, মানে মাও বানায় আমিও বানাই, এরপরে বেলতে খুব সুবিধা হয়, ওই জন্য এখানে বেলা হয়েছিল বলে সাদা হয়ে গেছে, তো সেখানেও মুছে নিলাম সুন্দর করে। আর আমি ছোটোবেলার থেকেই শিখেছি রান্না করলে গ্যাস ওভেনটা নাকি আগে পরিষ্কার রাখতে হয়, ওটা নাকি সুন্দর মানে এঁঠো কাটা থাকলে কেমনটা লাগে না, পোকামাকড় আসে, আর পরিষ্কার থাকলে পোকামাকড়টা আসে না। ওই জন্য দেখো সুন্দর করে মুছে টুছে নিলাম। এবার দিয়া আবার চলে এসেছে, তো দিয়া একটা ফল এনেছে, তো ফলটা আমাকে দেখাচ্ছে, তুমি কি এই ফলটা কোনোদিন খেয়েছো? তো বলছি না রে দিয়া, আমি এই ফলটা কোনোদিন খাইনি। জাস্ট ওর সঙ্গে একটু আর কি করছিলাম, জানি না মানে ও কিছু একটা নতুন কিছু একটা পেলে আগে ফার্স্টে আমাকে দেখাতে চলে আসে, দেখো আমি এই জিনিসটা কী চিনো কি না। তো এই ফলটা একদমই মানে কি বলবো বাজে খেতে লাগে, আমার একদম একদম পছন্দ না, মানে দেখতে সুন্দর কিন্তু খেতে অতটা ভালো না। তো দেখো ঘরটা সুন্দর করে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। আর আমাদের একটা জিনিস করতে হবে, রান্নাঘরের ঝাড়ুটা আলাদা করতে হবে, আর এমনি ঘর ঝাড় দেওয়া ঝাড়ুটা আলাদা করতে হবে, কেন কি এ ঠোকাটা এটা ঠাকুর ঘর আবার ঝাড় দিতে হয়, ওই জন্য রান্নাঘরটা আমি আলাদা করে নেবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই এসছে, তো ওর খাবারটা গুছিয়ে দিলাম। আর বাবু মশাই তো জানেনই, উনি ঘরে বসে খান, উনি রান্নাঘরে বা বাইরে এসে খান না।
এদিকে দেখো উনি এখন গোছাচ্ছে, কাজ আছে আজকে ওনার, তো উনি গুছিয়ে নিচ্ছে। আর আমি এদিকে ভাতটা দিয়ে দিলাম। তো এক এক করে গুছিয়ে তারপরে হয়তো উনি ভাতটা খাবে, খেয়ে তারপরে উনি কাজে বেরাবে। আর এদিকে অর্ণব তো পেছনে লেগেছে, অর্ণব যাবে। অর্ণবকে একদিন ছোটো হলুদ একটা পাঞ্জাবি পরিয়েছি, তো পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই বলো। হয়তো অনেকবার দেখেছো পাঞ্জাবিটা ওকে পরাতে, পাঞ্জাবি না কি বলে পাজামি, জানি না কি উচ্চারণ হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা সন্ধ্যা প্রায় লেগেও গেছে। এদিকে চলে এসেছি থালা বাসন ধুতে। তো থালা বাসন আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে, সরি ধোয়া হয়নি এখনও, ভুল বলছি আমি, হয়তো ধোয়া হয়ে গেছে, তো ধোয়া হয়নি, তবে এক এক করে সব ধুচ্ছি। এই এক গামলা থালা বাসন দেখলে কার মাথা না গরম হয়? আমার তো খুব গরম হয়ে যায় এই এক গামলা থালা বাসন দেখলে, ভীষণই মাথা গরম হয়ে যায়। তো টুকু টুকুর করে থালা বাসন মাজছি আমি, তোমরা দেখতে থাকো। থালা বাসন ধোয়া হয়ে গেছে আমার, এখন হাত মুখ ধুয়ে নিচ্ছি সুন্দর করে। হাত মুখ টুক ধুয়ে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা দিয়ে দেবো। আর এদিকে দেখো মিটকেস খুলে মানে রেখে চলে গেছিলাম, ভুলে গেছিলাম মিটকেসের দরজা দিতে। এদিকে দরজার সামনে একটু জল দিয়ে দিলাম। সারাদিন পরে একটু দরজার সামনে সন্ধ্যার আগে জল দিতে হয় নাকি, তো জল দিয়ে সন্ধ্যা দিতে বসে গেলাম। তো আমি সন্ধ্যা দিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা কেমন, মানে ছোটোখাটো আর বলবো না, অনেক ভালোই বড় ভিডিও হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই হিট করে দিও, যাতে আমার নতুন নতুন আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর যারা করোনি প্লিজ করে দিও, পাশে থেকো। আর আগের একটা ভিডিওতে হয়তো বলেছি 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, ভীষণ ভীষণ হ্যাপি। তার জন্য হয়তো একটু ঘুরতে যেতে পারি, তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো টাটা সবাইকে।